So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। ভালো থাকো না কেন, ভালোতে থাকতে হবে যেহেতু তোমরা RS এর ফ্যামিলি মেম্বার। তো গাইস, গ্রামের সামনে এসে ব্লগটা স্টার্ট করছি গাইস। তো এর আগের ব্লগটা তোমরা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলিও গাইস। আর এখন তো ভাই মসজিদের সামনে দাঁড়িয়ে রয়েছি ভাই, তোমরাকে একটা সিনেমিক শর্ট দিচ্ছি, তোমরা দেখো। ভাই তোমাদের সিনেমিক শর্টটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলিও। আর যাই গ্রামে কি হচ্ছে সব শেয়ার করছি, তো ব্লগটা কেউ স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো, তাহলে বুঝতে পারে যাবে কি করছি এবং কতদূর যাচ্ছি, সব শেয়ার করছি গাইস। চলো। সো অলমোস্ট এখন ঘড়ি কটা বাজে, 9টার মতো। আর গাইস ওই বাড়িটাতে মাল নিয়ে গেছে। তো এখন তো গাইস আমি ওখান থেকে চলে এসেছি, তোমরা তো দেখতে পেলে ওখানে দুইটা বোন মাল নিল, ওখান থেকে চলে এসেছি। আর এখন যেতে হবে ভাই অনেকটি রাস্তা ফাঁকা পার হয়ে ভাই, অনেকটি, ওই ধরো অলমোস্ট 3 থেকে 4 কিলোমিটার হয়ে যেতে পারে। তো এতটি রাস্তা আমাকে পার হতে হবে, পার হয়ে আবার গ্রাম আছে। তো যাই গ্রামে, তোমরা কেউ ব্লগটা স্কিপ করো না, লাস্ট অব্দি ব্লগটা দেখো। ভাই লোক দেখছে আমাকে, ব্লগ করছি আর ভাই ব্লগ শুট করছি আর মানুষ দেখছে আমাকে আর কি। তো এই যে এখন আমি রয়েছি ভাই লিবুর আর বইয়ের গাছের বাগান ভাই, পুরো বাগান। তো ঠিক আছে যাই দেখো। আর তো গাইস এখন যে তোমাদেরকে বললাম যে অনেকটি রাস্তা আমাকে ফাঁকা পার হতে হবে, তাই এখন আমি টুপিটা পরে নিলাম যে আবার ভাই অনেক রোদ করেছে, এই যে ভাই অনেক তাপ, সূর্য আজকে রেগে গিয়েছে, পুরো রেগে গিয়েছে। তো ঠিক আছে যাই, বেশি বক বক না করে গ্রামের দিকে যাই, অনেকটি আবার রাস্তা পার হতে হবে। তো ঠিক আছে যাই, চলো গাইস। সো অলমোস্ট এখন আমি চলে এসেছি গ্রামের সামনে। 10 থেকে 15 মিনিট ভরে গাড়ি চালালাম, তারপর গ্রামের সামনে আসলাম। তো যাই গ্রামে, কি হচ্ছে সব শেয়ার করার চেষ্টা করছি। গাইস এই বাড়িতে এখন মাল নিয়ে গিয়েছে। তো গাইস এখন রয়েছি অলমোস্ট আমি এই যে রোডে।
আর ঘড়ি কটায় বাজে? 4টার মতো। আর ভাই আস্তে আস্তে বেলাও ডুবতে চলেছে। দেন আগে যাই, কি হচ্ছে সব শেয়ার করছি, চলো। আর তো গাইস এখন গ্রাম করা কমপ্লিট। আর এই যে এই গ্রামটা দিয়ে আসলাম, গ্রাম করা কমপ্লিট। আর এখন ঘড়ি কটায় বাজে? অলমোস্ট 4:45টার মতো। আর এখন আবার আমাকে এই রাস্তা ধরে যেতে হবে, প্রায় 3 কিলোমিটার ফাঁকা পার হয়ে যেতে হবে আর কি। তো ঠিক আছে যাই। আর গাইস তোমাদেরকে জাস্ট রাস্তাটা দেখাবো, ওখানে মানে 3 কিলোমিটার যে পার হবো তো রাস্তাটা দেখাবো কেমন ভাই। চলো গাইস কি বলবো, এত পরিমাণে রাস্তাটা খারাপ আছে ভাই, গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না জানো, মানে প্রচুর প্রচুর খারাপ। তো তোমাকে দেখাচ্ছি, চলো ব্লগটা কেউ স্কিপ করো না। আর গাইস তোমাদেরকে যে বললাম ভাই প্রচুর পরিমাণে রাস্তাগুলো খারাপ, এই যে এরকম ভাই পুরোটাতে মানে খাত খাম্বা খাত খাম্বা পুরোটাতে হয়ে আছে ভাই, কি বলবো। আর ভাই হাজার কোটি টাকা দিলেও ভাই এরকম ভিউজ কিনে পাওয়া যাবে না ভাই, হাজার কোটি টাকা দিলেও কিনে পাওয়া যাবে না এরকম ভিউ ভাই। জাস্ট ওয়াও গাইস, দারুণ। তো তোমরাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলিও। তো এখন রুমে যাব, আবার লেট হয়ে যাচ্ছে, কারণ আবার এতটি রাস্তা আমাকে ফাঁকা পার হয়ে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। যাই বাসা গিয়ে একেবারে কথা বলছি। আর তো গাইস এখন ঘড়ি কটায় বাজে? 7:30-এর মতো। আর এখন আমি স্নান ম্নান করে হিসাব সব দিয়ে ভাত খাবো। এই যে তো ভাত খেয়ে আজকের ব্লগটা শেষ করব, ঠিক আছে গাইস, তোমরাকে দেখাচ্ছি।